আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করি সবাই ভালো আছো। আজকের ক্যালিগ্রাফিটা আমার কাছে খুবই এক্সেপশনাল। কাজ করতে করতে অন্যরকম মায়া পড়ে গেছে, ইচ্ছে হচ্ছিল এটা আমার কাছেই রেখে দেব। এত প্রশান্তির একটা দোয়া, পুরোটা দেখার পর নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে। যদি প্রশ্ন করা হয় পৃথিবীতে শ্রেষ্ঠ সম্পদ কি, নিশ্চয়ই আমাদের উত্তর হবে মা বাবা। পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ আমাদের সব থেকে কাছের মানুষ, আমাদের প্রিয় মানুষ অবশ্যই আমাদের মা বাবাই। জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানে তারা আছেন। প্রত্যেকটা ধর্মে মা বাবাকে সর্বোচ্চ মর্যাদার আসনটি দেওয়া হয়েছে। আমরা সকলেই চাই তারা যেন সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন। পবিত্র কোরআনে মা বাবার সুস্থতা কামনার জন্য একটি প্রশান্তির দোয়া আছে, যেটা লেখা হবে আজকের ক্যালিগ্রাফিতে। কেন এতটা মায়া পড়ে গেছে এখন নিশ্চয়ই বুঝতে পারছো। ফ্রেমিং করার পর এটা খুবই সুন্দর লাগছিল, একদম মন ছুঁয়ে যাওয়ার মতো। পাশাপাশি আরেকটা কথা উল্লেখ করতে চাই, কাজটা করতে আমার খুব কষ্ট হয়েছে। দেখে হয়তো বা বোঝা যাচ্ছে না এখানে কতটা এফোর্টস আছে। এর কারণ হলো ক্যানভাসটা খুবই narrow shaped, only 4 by 8 inch। এত ন্যারো শেপড ক্যানভাসে ডাবল পেন্সিল রুলস ফলো করে সুলুস সুনবুলি ফন্টে কাজ করা অনেক টাফ। কোন দিক থেকে কিভাবে শুরু করব এটা নিয়ে অনেকক্ষণ চিন্তা করেছি। প্রথমে ঠিক করেছিলাম স্পেশাল কোনো ফন্টের দিকে না গিয়ে নর্মালি যেভাবে আরবি লেখা হয় সেভাবেই লিখে দেব। আউটকাম ভালো হবে কিনা সেটা নিয়েও একটু একটু টেনশন হচ্ছিল। এরপর চিন্তা করলাম না, আমার কিছুক্ষণ চেষ্টা করা দরকার, চেষ্টা করলে হয়তো বা ভালো কোনো আউটকাম পাওয়া যাবে। সো অনেকক্ষণ কাজ করার পর আমি মোটামুটি বেটার একটা আউটকাম পেয়েছি। আমার কাছে ভালোই লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানিয়ে দাও। যারা ক্যালিগ্রাফির কাজ জানো তোমরাও চাইলে এই দোয়াটি লিখে একটা সুন্দর ক্যালিগ্রাফি পেইন্টিং তোমাদের মা বাবাকে গিফট করতে পারো। আর যারা কাস্টমাইজ করে বানিয়ে নিতে চাও বা আমাদের ডিজাইনগুলো থেকে কোনোটা নিতে চাও তাদের জন্য ইনশাল্লাহ আমি আছি। ক্যালিগ্রাফি পেইন্টিংসের জন্য আমাদের অনেকগুলো অপশনস আছে। গ্লাস উইথ ফাইবার ফ্রেম, বিভিন্ন কালারের কাঠের ফ্রেম এবং রেগুলার ক্যানভাসেও নিতে পারো। সাইজ কাস্টমাইজ করার অপশন আছে, যার যেমন পছন্দ সেভাবে অর্ডার করতে পারো। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো। Thanks for watching, see you soon, আল্লাহ হাফেজ।